নমস্কার বন্ধুরা, Sadhan Sathi চ্যানেলে তোমাদের স্বাগতম। যাই হোক, আমি আজকে খুব সকাল সকাল উঠেছি যখন বাজে 5:15। উঠে মুখ হাত পা ধুয়েছি, মুখ হাত পা ধুয়ে গাড়িটা নিয়েছি, চায়ের দোকানে গিয়েছি, চাটা খেয়েছি। খেয়ে যে কাজটার জন্য উঠেছি সেই কাজের জায়গায় গেলাম। গিয়ে দেখি আমি যার জন্যে গেলাম সে কিন্তু নেই। ওখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ঘর থেকে মোবাইলটা নিলাম। মোবাইলটা নিয়ে যেই বেরোলাম, মা দেখে কিনা কম্বল কাছাকাছি করছে। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা কম্বলটা ভিজিয়েছে কখন? বললো কালকে দুপুরবেলা ভিজিয়েছি, এখন কাচছি, তাহলে ভালো পরিষ্কার হবে। তা একটা জিনিস দেখাবো, এই দেখো আমাদের এখানে ঘষি, দেখো এরকম বড় বড় দেয়ালে ঘষি। সাথে এখন ঘরে আছে, ও এখন উঠেনি, ও যখন মনে হয় তখন উঠবে, কারণ অনেক রাতে ঘুমানো হয়েছে তো। আর আমি পান্তা ভাত খেয়ে ঘুমিয়েছি বলে সকাল সকাল উঠে পড়েছি। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে দেখি সাথী উঠেছে কিনা, আর যদি না উঠে ঘুমোচ্ছে, যেরকম ঘুমোচ্ছে ঘুমোক, ওর যখন খুশি তখন উঠুক, কারণ ওরও শরীরটা খুব একটা ভালো নেই, ওরও শরীরটা ডিস্টার্ব যাচ্ছে, তার জন্যই মনে হয় এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে। গুগলি দিতে এসছে, আমি বললাম কিনা 100 গ্রাম মতন গুগলি দাও, গুগলি দিয়ে যদি পেঁয়াজ দিয়ে রান্না করা হয় খুব ভালো হবে, তার জন্য একটা বাটি নিয়ে যাই। তো গুগলি নেবি নাকি? হ্যাঁ গুগলি নেবি না? এই দেখো কি করছে, তো সকাল থেকে শুধু এই করছে, আমার প্যান্টটাকে মনে হয় ছিঁড়ে ছিঁড়ে 12টা বাজিয়ে দেবে। চলো 100 গ্রাম গুগলি দিয়ে নিই। কাবড়ে আবার বদমাস করে। 100 গ্রাম গুগলি, 100 গ্রাম দেবে, হ্যাঁ 100 গ্রাম দেবে।
সোহিনী মাছ বাচ্ছে আর এরা দেখছে তুই কটা মাছ বাচ্ছিস। এখানে মনে হয় 500 গ্রাম চিংড়ি আছে। হ্যাঁ, খোসাগুলোও ফেলবি, আমিও খোসাগুলো ফেলে দিই। এর আগে খোসা রেখেছিলাম, খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয়। আর আমার এখানে গুগলি রয়েছে, আর আমারও প্যাকেটে চিংড়ি মাছ রয়েছে, তবে আমার অল্প। আর এখানে কলাই ডাল বসাবো। ডালটা ধুচ্ছিলাম, ধুতে ধুতে ভাবলাম একটুখানি শুট নেওয়া যাক। একটা শাড়ি আমি পরার শাড়ি 2 বছর পরি, কেন হবে না? এই শাড়িটা পরে আমি ভাবছি লাস্ট যে আমি কবে পরেছি আমার মনে নেই। আলনায় ছিল বহুদিন, মানে বহু মাস ধরে, তো ওই জন্য আমার একটা শাড়ি 2 বছর 2.5 বছরে চলে যায়। শাড়ি পরি কম, নাইটি পরি বেশি। এই দেখো রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে যে ঘরে একটু শোয়ার টাইম হবে অমনি নাইটি পরে নেবো। তো ডালগুলো আমি মানে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নাহলে না ডালটা কালো কালো হয়। আর জলটাও ফুটে গেছে, এবার দিয়ে দেবো। আজকে হবে কলাই ডাল আর চিংড়ি মাছ, আলু পেঁয়াজ একসাথে ভাজা, আর ওই গুগলিটাও পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। হয়ে গেল প্রায় রান্না বান্না। এই দেখো ডালটা সবে ফোড়ন দিলাম, এখনো ফোটেনি। আর ভাতের হাঁড়িতে চাল দেওয়া হয়ে গেছে, এটাও এখনো ফোটেনি, মানে কোনো কিছুই এখনো কথা বলেনি, সব বোবা হয়ে রয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করেছি। আর এই হচ্ছে গুগলি ভাজা। গুগলিটা শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, পেঁয়াজটা পরে দিলে ভালো হতো।
মানে গুগলি ভাজা হতে হতে পেঁয়াজগুলো পোড়া পোড়া হয়ে গেছে।
সাথী কি আমাকে ডিভোর্স করবে নাকি আমার সাথে সংসার করবে, এটা নিয়ে কিন্তু আমি খুব ভাবনায় পড়ে গিয়েছিলাম। কারণ আমাদের বিয়ে তো হয়েছে অনেক দিন আগে, তোমরা জানো, তখন আমরা ভিডিও করতাম না, নাহলে কিন্তু তোমাদের সাথে আমি খুব শেয়ার করতাম কীভাবে বিয়ে হয়েছে না হয়েছে সব কিছু। এই কিছুদিন আগে সাথী আমাকে বললো কিনা রেজিস্ট্রি ম্যারেজ করতে হবে, সরকারি আইনত ভাবে যে বিয়েটা হয় সেভাবে বিয়ে করতে হবে। এই নিয়ে আমাদের কিন্তু সংসারে একটুখানি ঠুকোনাকা হয়ে গিয়েছিলো, মানে বড় ধরনের হয়ে গিয়েছিলো। ও বললো আমাকে আর আমি সংসারই করবো না।
হয়ে গিয়েছিল না, হচ্ছে এখনো কন্টিনিউ চলছে বিষয়টা আমাদের।
তা ফেসবুকে ভিডিওটা দিয়েছিলাম, তার জন্যে অনেক কমেন্টও এসেছিলো, অনেক কিছু জানাও গিয়েছে, তার জন্যে কিছু কথা আমরা
না না, আমি একটা কথা বলি। বিষয়টা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত কিছু ব্যাপার আছে, যেই কারণের ওপর ভিত্তি করে ওকে আমি রেজিস্ট্রি ম্যারেজ করতে চাই বিয়ের এতগুলো বছর পরেও। ওটা ওই অধিকারটা আমার থাকতেই পারে মানুষ হিসাবে। ও মানতে রাজি না, বলছে না আমি তোমাকে রেজিস্ট্রি করবো না। আমি বললাম আরে বাবা, সংসার করছো আর আইনত স্বীকৃতি দিতে গিয়ে তোমার এত কিসের বাধা? এবার স্বাভাবিক আমিও জোর ধরবো। ও সেই মানে কি বলবো, প্রচুর খারাপ কাণ্ড করে তারপর ওই রেজিস্ট্রি অফিসে ওকে নিয়ে যাওয়া হয়েছে, বায়োমেট্রিক পর্যন্ত আমাদের হয়ে গেছে। মাসখানেক পর কিংবা কিছুদিন পর আমার সঠিক জানা নেই, আর একটা ডেট দেবে, মেল করবে। তো ওই মেলের ডেট অনুযায়ী তিনজন সাক্ষী নিয়ে গিয়ে আসল রেজিস্ট্রি ম্যারেজটা সেদিন হবে, এখনও কিন্তু হয়নি। তো ও সেদিন যে কাণ্ডটা করে রেখেছে, তো তার উপরেই ভিত্তি করে আমি ওকে বলেছি আমি তোমাকে জোর জবরদস্তি একদম করবো না, যদি তুমি স্বেচ্ছায় আমাকে রেজিস্ট্রি করো তো খুব ভালো, যদি না করো তো আরও ভালো, আমি ডিভোর্স অ্যাপ্লাই করে দেবো সেই দিনই, ঠিক আছে? তো আমার সাথে সংসার করতে গেলে আমাকে আইনত স্বীকৃতি দিতেই হবে। আমার কোনো সন্তান নেই, আমার ভবিষ্যতে তো আমার ভিতটাকে শক্ত করে রাখতে হবে না, তার জন্য হ্যাঁ আমি একটু গভীর মাথার ভাবনা, আমি মুখে পাঁচ কথা বলি না, কিন্তু যা করি কাজে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার বিষয়।
একদম।
তো যাই হোক, ওসব বিস্তারিত সেসব কথায় আসতে চাই না। তো দোষটা আমার, কারণ আমি ফেসবুকে ভিডিও দিয়েছিলাম, ওই তখন মনোমালিন্যর মধ্যে ছিল। রেজিস্ট্রি অফিসে বসেই আমি এমন একটা ভয়েস দিয়ে ভিডিও দিই যে সেই সময় আমাদের ডিভোর্স হচ্ছে, এরকম একটা বিষয়। ভিডিওটা তুমি কেন, যে দেখেছো সে কেন, আমি দেখলে আমিও ভাবতাম যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমাদের মনে অনেক অমিল চলছে। ওই খাতা কলমে ডিভোর্স কি আমাদের মনে মনে ডিভোর্স হয়েই গেছে। তো যাকগে সেসব কথা। তো বিষয়টা এটা যে আমার ভিউয়ার্সদের দোষ আমি একদম দিই না, তারা যে ভিডিওটা দেখে খারাপ মন্তব্য করছে, পরবর্তী ব্লগগুলো দেখছে খারাপ মন্তব্য করছে, তাদের দোষ একদম না। তাদের জায়গায় আমি থাকলে আমিও খারাপ মন্তব্য করতাম, বুঝতে পেরেছো? ওই জন্য আমি তোমাদেরকে ডিভোর্সের বিষয়টা একটু ক্লিয়ার করে দিতাম। আমি গতকালকেই বলতাম, রাত্রেবেলায় তাড়াতাড়ি আমি ঘুমিয়ে পড়েছি, রাতের দিকেই বলতাম। রাতের দিকে কি হচ্ছে, 8:30 9টার মধ্যে মানে যার যার খাওয়া দাওয়ার পাট সব বুঝিয়ে দিয়ে বাবাকে খেতে টেতে দিয়ে যার যার খাবার রেখে আমি খেয়ে শুয়ে পড়ছি তাড়াতাড়ি, আর ঘুমটাও চলে আসছে, ঘুমিয়ে যাচ্ছি। ওই জন্য রাতের দিকে দেখবা ওই আর কি ভিডিওটা করছে, মানে শেষ করছে। আর এই ডিভোর্সটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে যদি আমার টাকা রোজগার করার ইচ্ছা থাকতো তাহলে কিন্তু আমার প্রতিনিয়ত এটা নিয়ে ভিডিও আসতো। আমার কিন্তু এটা নিয়ে ভিডিও আসে না। এটা নিয়ে কেন, আমার ভিডিও এখন এমনিই আসে না। যেদিন করি সেদিন আসে, যেদিন ভালো লাগে না, মনোমালিন্য থাকে আমাদের মধ্যে। হ্যাঁ, আমি শারীরিক দিক থেকে কিন্তু একদম সুস্থ। আগে আমি অসুস্থ ছিলাম যার জন্য ভিডিও আসতো না, কিন্তু আমি শারীরিক দিক থেকে একদম ওকে আছি, কিন্তু মানসিক দিক থেকে একদম জিরো হয়ে রয়েছি, যার জন্য কখনো ভিডিও আসে কখনো আসে না। আর আমি তোমাদেরকে ডিভোর্সের ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম এই জন্য।
কিছু কিছু বন্ধুরা তো বলেছি যে তুমি ডিভোর্স দিয়ে দাও, ঠিক আছে, তুমি কি তাদের কথায় ভিত্তি করে কি ডিভোর্স দিতে চাইছো?
না, এটা ভুল ধারণা। আমি আমার ভিউয়ার্সদের কথার উপর ভিত্তি করে কেন ডিভোর্স কিংবা রেজিস্ট্রি করতে যাব? জীবন আমার, মতামত আমার, আমি আমার জীবনটাকে কি ভালো মানে কিভাবে ভালো রাখবো সেটা তো আমার একান্ত ব্যক্তিগত চিন্তা ভাবনা। এখানে না আমার নিজের মা, নিজের বাবা, আমার কোনো অতি বন্ধু, আত্মীয় পরিজন কেউ আমার এই বিষয়ে নাক গলায় না, আর আমি সেই সুযোগও দিই না। জীবন আমার, জীবনটাকে কিভাবে ভালো রাখবো সেই ব্যক্তিগত মতামতটাও আমার। আমি যথেষ্ট বড় হয়েছি।
যাই হোক, আর কিন্তু ডিভোর্স হচ্ছে না, কারণ হচ্ছে এক মাস পরে গিয়ে আমি ওই রেজিস্ট্রি খাতায় গিয়ে সইটা করে দিয়ে আসবো। অলরেডি 5খানা সই করে দিয়েছি, ঠিক আছে বন্ধু।
তাহলে ঝামেলা চুকেই গেল। ও যদি সই করে তো ভালো, নাহলে তো আমি আমার বাঁকা রাস্তা হাঁটবো।
আর প্রত্যেকটা সংসারে একটুখানি এরম মধ্যেও হয়েই থাকে। তা যাই হোক, এখন আমার মা বাড়ি এসছে কিনা দেখি। মায়ের ভাতটা কিন্তু বাইরে বাড়া আছে, মানে বেড়ে ঢেকে রেখে দিয়েছে।
হ্যাঁ, মা পাশের বাড়ি কালী পুজো হচ্ছে, ওখানে মনে হয়েছিল।
আর
পুজোটা এখনই শেষ হলো, প্রসাদ টসাদ নিয়ে এবার আসবে হয়তো।
আর আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। কলাই ডাল দিয়ে খেয়েছি, আর কলাই ডালে ঝোলে জলে সব খেয়ে না বারবার বাথরুম আর ঘর করছি, ভাল লাগছে না।
আর আমি এখনই একটা গ্যাসের ট্যাবলেট খেলাম, কারণ আমার তো গ্যাসের প্রবলেম আছেই।
হ্যাঁ, ও বলছে কি আমার গ্যাস হয়ে গেছে।
তা আমি ওই খেয়ে একটুখানি জল খেয়ে এখানে বসে তোমাদের সাথে কথা বলছিলাম। চলো
আজকে সকালে কতবার করে বলছে চলো এখানে যাই, এটা খাইয়ে নিয়ে আসি, ওটা খাইয়ে নিয়ে আসি, বলো কোথায় যাবা, কি করবা, মানে বিশাল তেল দিচ্ছে এখন।
না, আমি মুটিয়ে তেল দিচ্ছি না। একটা ছেলের কাছে যদি একটা মেয়ে কোনো রকম ডিভোর্স করে চলে যায়, কিন্তু কিছুই যায় আসে না, আমার কাছেও কোনো যায় আসবে না। তবে আমরা সংসার করতে চাই এবং সংসার করছি, করব।
সেই যে ঘুমিয়েছি, বাবারে কি আওয়াজ বাইরে। ও গিয়েছে ইলেকট্রিকের বিল দিতে, তারপর একটু অ্যাক্সিস ব্যাংকে যাওয়ার কথা আছে, সেখানেও ও এখনো আসেনি। যে ইলেকট্রিক বিল দিল কি ব্যাংকে কি দরকার মিটলো, ও না আসলে আমি জানতে পারবো না। আর চোখ দুটো দেখো ঘুমিয়ে লাল হয়ে গেছে পুরো, একটু ঘুমিয়েই গেছিলাম। আর দুপুরের ভাতে এখনো জল দিইনি, জল দেবো। দেখো গতকালকে কিছু ওই জিনিসপত্র ছেড়ে রাখা আছে, ভিজিয়ে দেবো আজকে। এই দেখো চেয়ারের ওপর ওর গেঞ্জি, বেড কভার, এই সমস্ত জিনিস। তো এখন আমি আগে ভাতে জলটা দিয়ে নিই, তারপরে ঘর বারান্দা সব ঝাঁট দেবো। এ দেখো মায়ের জন্য ভাত বেড়ে যেমন রেখেছিলাম তেমনই আছে।
এই কলাই ডাল পড়ে যাস না। এখন তো গরমের দিন, এখন আর মানে করকরে ভাত রেখে দিলে থাকবে না, ওই জন্য তরকারিগুলো সাইড করে নিয়ে ভাতটা নিয়ে ওই হাঁড়িতে জল দিয়ে দেবো একসাথে করে। মা ওই যে কালী পুজো হচ্ছিল একবারই, তো ওখানেই দুপুরে খাওয়া দাওয়া করেছে।
একটু ঘুমিয়ে উঠে শরীরটা বেশ ফ্রেশ লাগছে। তো এখানে এখন বসে থাকতে ভালো লাগছে না, না অন্য সময় হাই ওঠে, কিন্তু এখানে আমি শান্তিতে বেশিক্ষণ বসতে পারবো না। আমার সাথে এখনই জ্বালাতন শুরু হয়ে যাবে। দেখো ওই দেখো শুরু করে দিয়েছে, মানে যেই দেখলো আমি এসে বসেছি, ভগবান মানে কি বলবো। এই দুটোই মানে টিকে গেছে। এরা তো ভাই হয়েছিল অনেকগুলো, সবই ভাই ছিল, বোন ছিল না একটাও। ইস, মুখের কাছে মুখ নিয়ে যাচ্ছে। মানে আমি আগে তো ধরতে ভয় পেতাম, আর এরা দুষ্টুমি করতে করতে না আমার একটু গা সওয়া ব্যাপার হয়ে গেছে, খুব বেশি না, মানে <laughs> কি বলবো তোমাদেরকে, এদের উৎপাতের জ্বালায় বড় কুকুরগুলো তো আসেই না, আবার আমাদেরও মনে হয় বাড়ি ছাড়া হতে হবে। একটু বসতে দেয় না, একটু দাঁড়াতে দেয় না কোথাও, এত গা ঘেঁষা। তো বসে থাকতে থাকতে দেখলাম চোখ বন্ধ করে আসছে, মানে ওর চোখে কিছু একটা ঢুকেছে, আমাকে এখন বের করে মানে দিতে হবে। ও বলছে চোখে একটা না দুটো কিছু ঢুকেছে, কিন্তু ঢুকেছিল চোখে বেরিয়ে গেছে, চোখের পাতা ছিঁড়ে গিয়েছিল আর একটা কি আলগা ময়লা গিয়েছিল। দিয়ে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কথা টথা বলছে। দেখলো আমি রাস্তার ধারে রয়েছি, ওই জন্য ও রাস্তার ধারে রয়েছে। এখানটায় সন্ধেবেলা জল দিয়ে পুরো ভিজিয়ে দিচ্ছে। দেখো আমি বললাম যে এত জল ঢালার কোনো দরকার নেই, বলে সকালবেলা সন্ধেবেলা দুয়ারে নাকি এরকম জল দিলে খুব ভালো। সন্ধে হয়ে গেছে, ওই ঠাকুর ঘর খুলেছে, মা সন্ধে টন্ধে দিচ্ছে, আর এদিকে ও দুয়ারে জল দিয়ে ভর্তি করে দিচ্ছে।
অনেকদিন পর আবার খাসির চর্বি দিয়ে ঘুগনি কিনে খাচ্ছি। মানে ঘুগনিওয়ালা প্রথমে আমাকে কাঁচা লঙ্কার পেঁয়াজ দিতে ভুলে গেছিলো, আমি আবার গিয়ে নিয়ে আসলাম। আর দেখো এখন ইমা 7:45 বেজে গেছে।
ভাগ্যে যদি খাওয়া বাড়ির বাইরে থাকে তাহলে কি আর বাড়িতে খাওয়া হবে বলো? আমি তো জানতামই না আজকে রাত্রেবেলা নিমন্ত্রণ আছে। এক গাদা চাল দিয়েছি দুপুরে রাত্রের জন্য, মা দুপুরে ভাত খায়নি, সেই ভাত রয়েছে। কাল কি গো, কালকেও অত ভিজে ভাত কি হবে?
পান্তা ভাত খাবো গো?
ও বলছে দিয়ে
না, আমি খাবো, সত্যিই খাবো।
আলু সিদ্ধ দেয়া আছে,
আলু সিদ্ধ দিয়ে সকালে খাবো, আর যদি দুপুরে হয় দুপুরে তাহলে একটা আলু বলে ভাজি ভাত খেয়ে নেবো।
অনেকগুলো ভাত থেকে যাবে, দেখা যাক কি হয়। আর ও এখন খেয়ে আসলো একটু, ওকে বললাম তোমার তো অনেক রাত্রে খাওয়া অভ্যেস, এখন মাত্র 9টা মতো বাজে, অনেক রাত্রে খিদে পেলে আবার খেয়ে নিও। ও মানে তাড়াতাড়ি কোনো জায়গায় খেয়ে, আমাদের বাড়ি গিয়েও যদি কখনো কচিত কারণ রাত্রে থেকেছে তাড়াতাড়ি হয়তো খেয়ে নেয়, ওর টাইমে খাওয়া হয় না, বলে আমার রাত্রে খিদে পাবে।
সত্যিই খেতে পাই।
দেখেছো, ও মানে টাইমের আগে খেলেই ওর রাত হলে খিদে পেয়ে যায়। আমি যদি সন্ধ্যে 7টায় খাই তবুও আমার খিদে হবে না। এটা অনেকের সিস্টেম, অনেকে হজম হওয়ার জন্য তাড়াতাড়ি খেয়ে নেয়।
তুমি তো আবার
তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ কি বলছো?
কদিন ধরে মানে ভাত খাচ্ছ না, মুড়ি খাইয়ে শুয়ে পড়ছো,
হ্যাঁ বাইরে যাওয়ার ভয়ে।
তাহলে সেটা বলো।
রাত্রে শুকনো খাবার খাওয়াই ভালো। আমি না রুটি খেয়ে হজম করতে পারি না জানো তো, নাহলে না রুটি খাওয়া ভালো, মুড়ি তো খুবই হালকা জিনিস।
মুড়ির থেকে রুটি কিন্তু ভালো।
ভালো, আমি খেয়ে হজম করতে পারি না।
সত্যি তাই, তোমার আবার পেটটা ফেপে যায়।
হ্যাঁ, আমার আবার পেট ফেপে যায়, এ আর একটা সমস্যা, খুব সমস্যা।
রুটি খেলে।
কোথাও যদি যাওয়ার থাকে আমি তো রুটি খাবোই না, মনের ভুলেও। একদিন খেলে 3 দিন ভুগবো, বাথরুম আর ঘর করতে হবে, আমার এ একটা ঝামেলার ব্যাপার। তো তুমি হাসছো কেন?
আমি হাসছি কথা শুনে।
তাহলে আমি এখন বিছানাটা ঝাড়বো, ঝেড়ে মুছে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।